ইমামের তাকবীরে তাহরিমার পূর্বে মুক্তাদি যদি তাকবীরে তাহরিমা বলে ফেলে তাহলে তার নামাজ হবে কিনা। অর্থাৎ ইমামের তাকবীরে তাহরিমা বলার আগে যদি মুক্তাদি তাকবীরে তাহরিমা বলে ফেলে তাহলে ওই মুক্তাদির নামাজ হবে কিনা, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এ বিষয়ে আমরা ফাতাওয়া দেখার চেষ্টা করব ফতোয়ায়ে আলমগীরি থেকে। ফতোয়ায়ে আলমগীরির মধ্যে উল্লেখ করা হয়েছে, ইনকাব্বারা কাবলা ইমামিহি ফাসহিহু আন্নাহু ইন্নাওয়াল ইকতিদা বিহি লা ইয়াসিরু শারিআন। অর্থাৎ এখানে উল্লেখ করা হয়েছে যে কেউ যদি ইমামের তাকবীরে তাহরিমার পূর্বে কোনো মুক্তাদি তাকবীরে তাহরিমা বলে ফেলে তাহলে এই তাকবীরে তাহরিমা আগে বলার কারণে তার এই ইক্তেদা করা সহি হবে না। অর্থাৎ সে যে ইমামের সাথে নামাজ পড়বে এই নামাজটা তার সহি হবে না। কেন হবে না? কারণ সে ইমামের তাকবীরের পূর্বে সে তাকবীরে তাহরিমা বলে ফেলেছে, এজন্য তার নামাজ সহি হবে না। তাহলে কিভাবে করতে হবে বা কোন সময় তাকবীরে তাহরিমা বলবে এ বিষয়ে ইমাম ফতোয়া আলমগীরের মধ্যে উল্লেখ করা হয়েছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন যে ইমামের তাকবীরে তাহরিমার সাথে সাথে সে কি করবে, তাকবীরে তাহরিমা বলে ফেলবে। আর ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ উনারা বলেছেন যে ইমামের তাকবীরে তাহরিমা বলার পর মুক্তাদিকে তাকবীরে তাহরিমা বলতে হবে। তো এরপর এই যে ইমাম আবু হানিফা এবং ইমাম মুহাম্মদ আবু ইউসুফ উনাদের কথাগুলো দ্বারা এটাই প্রমাণিত হয় যেটা ফতোয়া আলমগীরের মধ্যে বলা হয়েছে যে সহি হলো যে এই দুই অবস্থায় কেউ যদি কি করে ইক্তেদা করে তাহলে তাদের এই ইক্তেদা, অর্থাৎ ইমামের সাথে অথবা ইমামের তাকবীরের পর যদি কেউ ইক্তেদা করে তাহলে তাদের এই ইক্তেদা করা সহি হবে। এছাড়া ইমামের আগে যদি কেউ তাকবীরে তাহরিমা বলে ফেলে তাহলে তাদের এই ইক্তেদা করা সহি হবে না, তারা যে ইমামের সাথে নামাজ পড়বে তাদের নামাজ সহি হবে না। সুতরাং এই হলো মূল বিষয়টা।